কি ছিলাম না? এটা হাত তুলে আমাকে বলুন, ছিলাম কি ছিলাম না? এটা জোরে বলো। বিপদে আপনাদের ছেড়ে চলে গিয়েছি, বিপদে ভয় দেখিয়েছি, আতঙ্ক মুক্ত করেছি তো নাকি? আমি বলে গিয়েছিলাম প্রয়োজনে রাত জেগে ফর্ম ফিল আপ করবো, তারও ব্যবস্থা আমাদের নেতৃত্বের মাধ্যমে আমরা করে দিয়েছি। শুনে রাখুন, জেনে রাখুন আপনারা, সব কথা আমি পরে সবসময় আগে বলে দিই না। আমি বলেছি আপনাদের যে আপনাদের জন্য আইনি লড়াই করব, মাঠে ময়দানে নেমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় করব, এ কথা বলেছি। আপনি খোঁজ নিয়ে দেখুন, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট খুলুন, এসআইআর কে নিয়ে আপনাদের হয়ে এই তাপস চ্যাটার্জি, Naushad Siddiqui খাম চিহ্ন সুপ্রিম কোর্টে অলরেডি মামলা করে দিয়েছে। নটোরিয়াস ক্রিমিনাল কি করেছে? নটোরিয়াস ক্রিমিনালটা কি করেছে জিজ্ঞাসা করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আর এই নটোরিয়াস ক্রিমিনালকে যারা ভোট লুট করে জিতিয়েছে আপনাদের এমপি, তিনি কদিন আগে একটা বক্তব্য শুনছিলাম, এই করলে সেই করলে মমতা ব্যানার্জি বাঁচাবে, নওশাদ কি বাঁচাতে পারবে? আমার বাঁচাবার ক্ষমতা সৃষ্টিকর্তার হাতে, আমার হাতে নাই। আমি বাঁচাবার ক্ষমতা হাতে নাই, সৃষ্টিকর্তার হাতে। এটা আমার ইমান, আমার বিশ্বাস, আমার একই। কিন্তু কিভাবে গেলে বাঁচতে হবে তার রাস্তাটা আমি জানি। তো ওই যিনি এমপি ভদ্র মহিলা এসে বড় বড় ডায়লগ দিয়ে গিয়েছিল, এসআইআর এ যখন আপনারা আতঙ্কিত, Bhangarh এর মানুষ যখন আতঙ্কিত, একদিনের জন্য এসে অন্তত বলেছে এসআইআর নিয়ে ভয় পাবেন না, আমি মামলা করছি, বলেছে। তাহলে দ্বিচারিতা কে করছে বুঝতে পারছেন? আমি আপনাদের বলে যাই, আমার ফাইল নাম্বার পর্যন্ত, ডায়েরি নাম্বার পর্যন্ত সুপ্রিম কোর্টে হয়ে গেছে। আমি সুপ্রিম কোর্টে, আমি আমি মানে Indian secular phone, আমি মানে কে? মালিক বাবু। আমি মানে তাপস দা, আমি মানে একাজুল, আমি মানে কারা? আমরা। আমাদের পার্টির একটা সামান্য মেম্বার সেও আর পার্টির চেয়ারম্যান, আমি মানে আমরা। কোথায় গিয়েছি জোরে বলেন? সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে অলরেডি মামলা ঠুকে দিয়েছি, আমি মামলা ঠুকে দিয়েছি। এবার কেউ বলতে পারে যে আপনি ফর্মও ফিল আপ করালেন, মামলাও ঠুকলেন, বলতে পারে না? আমি এখন তো অর্ডার পাইনি যে আপনি, আমি তো ওই মামলা করেছি যে আপনি ফর্ম ফিল আপ করতে হবে না। সুপ্রিম কোর্ট যদি অর্ডার দিয়ে দিত তাহলে আমি ফর্মটা ছিঁড়ে ফেলে দিতাম। এখনো যেহেতু অর্ডার দেয়নি, আমি আপনাদের বলবো এই মমতা ব্যানার্জির মতো আমি কাজ করবো না যে ফর্ম ফিল আপ করতে হবে না, দুদিন আগে বলবো এই সবাই করে না, ও কাজ আমি ভাই করবো না। তারপরেও কি বলেছি, ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, দুটো কপি, একটা নিয়ে গেছে আর একটা আপনার হাতে আছে। সুতরাং আপনি আতঙ্কিত হবেন না, উত্তরপত্র একটা আপনার হাতে আছে, আপনি ওটা যত্ন করে রাখুন। মাস্টার মশাই প্রশ্ন পাঠিয়েছিল, আমরা উত্তর যথাযথ দিয়েছি। মাস্টার মশাই আমার উত্তরপত্রকে কেটে যদি শূন্য দেয় তাহলে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক ব্যবস্থা নেওয়া হবে। ঠিক যেভাবে যেভাবে অলরেডি সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, সাত তারিখে খসড়া লিস্ট পাবলিশ হবে, আপনার নাম খসড়া লিস্টে আসবে। আর যদি বাই চান্স না আসে, ভয় পাওয়ার দরকার নাই। আপনার হাতে উত্তরপত্র আছে, ওই উত্তরপত্রগুলো সরাসরি ফুরফুরা শরীফে গিয়ে আমার হাতে দিতে পারেন, বা আপনাদের এখানে যারা নেতৃত্বরা আছে একটা জেরক্স কপি হতে হাতে দিয়ে দিন। আপনি নাকে তেল দিয়ে ঘুমান, ওই বিএলও আর ওই মাস্টার মশাইকে আমরা বুঝে নেবো, আপনার বিধায়ক বুঝে নেবে, আপনাদেরকে চিন্তা করতে হবে না। ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনার বিধায়ক তো আছে নাকি? এই ভরসাটা আছে তো নাকি? কারাই ভরসাটা করে হাত তুলুন তো, যে ভাইজান মাঝপথে ছেড়ে চলে যাবে না, ভাইজান দাঁড়িয়ে থেকে লড়াই করার ছেলেটা ভরসা আছে তো নাকি? যে ভাইজান আমাদের বিপদে ফেলবে না, এই ভরসা আছে তো নাকি? এই ভরসাটাই করে রাখুন। আমি কথা দিচ্ছি আপনাদের, শুধু ভাঙড়ের মানুষ নয়, ঝাড়গ্রামের আদিবাসী সমাজের মানুষ হতে পারে, পুরুলিয়ায় মাহাতো হতে পারে, বন্যাতে আপনার নমশূদ্র মতুয়া হতে পারে, ফুরফুরা শরীফের কোনো পীর পরিবারের কেউ হতে পারে, ক্যানিং এর তৃণমূলেরও কোনো নেতা হতে পারে, ভাঙড়েরও কোনো তৃণমূলেরও নেতা যদি হয়, একটা বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, আপনাদের আমি কথা দিয়ে যাচ্ছি, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খাম চিহ্ন থাকবে, Naushad Siddiqui থাকবে, তাপস ব্যানার্জিরা থাকবে আইনি লড়াই করার জন্য। ভয় পাবার? আমি আসছিলাম, আমাকে একটা ভদ্রলোক ফোন করে, তিনি খ্রিস্টান কমিউনিটির মানুষ। একটা ফোন হয়েছে, আমার সাথে একদিন ফোন আলাপ হয়েছে, আপনারা একটু শুনতে চান? যদি শুনতে চান এসআইআর নিয়ে, তাহলে আমি শোনাবো, নাহলে শেষ করে দেবো। আপনারা শুনতে চান? খ্রিস্টান কমিউনিটির মানুষ, সে আমাকে ফোন করেছে। কি হয়েছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, এখন ভোটার লিস্টে নাম উড়ে গেছে। এটা তিনি আতঙ্কিত। অনেক কথা হলো, কিভাবে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে না করতে হবে সব আমি বললাম। তিনি আতঙ্কিত, তিনিও মাইনরিটি, আমিও মাইনরিটি, সবাই ভারতীয় নাগরিক, মেজরিটি মাইনরিটির ব্যাপার থাকে। আমি তাকে অনেক তাকে সব কথা বললাম, শেষে এক কথা একটা কথা বল, এই কথাই আমি আপনাকে শোনাতে চাই। শেষে যেটা বলেছি যে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি ভারতীয়, আপনার কাছে ডকুমেন্টস আছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে যদি কেউ ভায়োলেট করে, আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আমি থাকবো, আমার পার্টি আপনার পাশে থাকবে। কাকে ফোন করেছে ভাই? ফোন করে কি বলেছে? ভাঙড়ের বিধায়ক বলছেন। এর থেকে বড় পাওনা আপনাদের কি আছে ভাই? এর থেকে বড় পাওনা কি আছে? এতদিন Bhangarh মানে জগ ছুড়া নেতা, অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছিল, তার নাম হতো ও ও ও ও ওরে বাবা। Bhangarh মানে কি খুনোখুনির জায়গা?
কিন্তু এখন ভাঙড়ের নেতাকে ফোন কর, ভাঙড়ের বিধায়ককে ফোন করছে কিসের জন্য? প্রবলেম সলভের জন্য, সলিউশনের জন্য। এই ভাঙড়টা আমরা তৈরি করতে চাই। তাই বারবার বলি আমরা, আসল আমাদের কম্পিটিশন হোক ভালো কাজে। আমরা পাঁচটা ছাত্রের হাতে বই পেন খাতা তুলে দিয়েছি, শাসক তুমি দশটা ছাত্রের হাতে তুলে দাও। আমরা পাঁচটা মানুষকে রক্ত দিয়ে প্রাণে বাঁচতে সহযোগিতা করেছি, আপনি দশটা মানুষকে সহযোগিতা করুন। আমরা পড়াশোনার জন্য স্কলারশিপ দিচ্ছি পাঁচজনকে, আপনি দশজনকে দিন। এইভাবে আমরা পাঁচটা মানুষের কাজের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি দশটা মানুষের কাজের ব্যবস্থা করে দিন। এই কম্পিটিশন যদি আমাদের মধ্যে আসে তাহলে Bhangarh সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছাবে। তার পরিবর্তে কি করছে? গ্রুপে লিখছে অমুক জায়গায় সন্ধ্যার পরে মিটিং হবে, বুথ থেকে চল্লিশ জন করে আসুন। শুনেন না কি লিখছে, অমুক জায়গায় মিটিং হবে সন্ধ্যার পরে বুথ থেকে অমুক অতজন আসুন, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, চা, পাকোড়া, মাছ, ভাত, ডাল, সালাড, মনে হচ্ছে বলেছে। এই রকম বলে লোক জড়ো করার চেষ্টা হচ্ছে। আমি বলবো যদি আপনাদের কাছে অফার আসে আপনারাও যাবেন, খাওয়া কেউ ছাড়বেন না। কি ভাই, অফার আসে ছাড়বেন না, কিন্তু ভোটের সময় খামচিহ্নটা মনে থাকবে তো নাকি গো? দু হাজার একুশ সালে ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে আমি লিডে জিতেছি, খামচিহ্ন জিতেছে। সেই সময় বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলে কিছু মানুষকে ভয় দেখানো হয়েছিল।
কারেন্ট চলে গিয়েছে। একটা আঠেরো, একটা আঠেরো।
আর পাঁচ মিনিট বলবো।
আমি কেটে দেই, পাঁচ মিনিট একটা ভিডিও বললেই কাজে দেবে। মেন পেলে তো শোনাই গে, দেখো এরা ভালো বলতে পারবে, এরা ভালো বলতে পারবে, জনসংযোগ হবে। এই কালো হচ্ছে কেন গো? ভিডিও এরকম বল ভালো হচ্ছে।
হ্যালো হ্যালো, কি বলছিলাম ভুলে গেছি আমি। ও হ্যাঁ, যদি অফার আসে ভাই ছাড়বেন না, অফার যদি আসে ছাড়বেন না ভাই, ভালো একটা খাওয়া দাওয়া তো পাবেন।
আমি এমনি জাস্ট এটা জাস্ট মজা করে বললাম। আমি ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে লিডে আমি জিতেছিলাম, খামচিহ্ন বিধানসভায় গিয়েছিল। আপনারা স্রোতের বিপক্ষে গিয়ে অনেকে ভোট দিয়েছিলেন, এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ জন ভোট দিয়েছিল স্রোতের বিপক্ষে গিয়ে। আমার ভরসা, আমার বিশ্বাস যে পাঁচ বছর সাড়ে চার বছর আপনাদের সাথে আমি কিন্তু বেইমানি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি বিক্রি করিনি, আপনার ভোটটা নিয়ে কিন্তু আমি শাসক দলের দুটো, একটা নয় দুটো মন্ত্রী হয়ে যেতে পারতাম, সে কাজ করেছি আমি। আপনাদের আস্থাকে আমি নষ্ট করেছি, আপনাদের ভালোবাসাকে, আপনাদের বিশ্বাসকে আমি কিন্তু একটুর জন্য আমি নষ্ট করিনি। তা আমার বিশ্বাস ভরসা এই সাড়ে চার বছরে ভাঙড়ের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য যেভাবে আমি কণ্ঠ হয়ে উঠতে পেরেছি আপনাদের অবদানের জন্য, আপনারা যে জায়গা দিয়েছেন, আজকে শুধু আমি ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের বিধায়ক আপনারাই আমাকে বানিয়ে দিয়েছেন। রাজ্যের যে প্রান্তে সমস্যা হচ্ছে ভাঙড়ের বিধায়ককে তারা তারা শরণাপন্ন হচ্ছে। তাই সুতরাং আমি আপনাদের বলবো, আর এই বিজেপি তৃণমূল যে আলাদা নয়, নতুন করে বলতে লাগবে না। এই সাড়ে চার বছরে বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যেভাবে শোষণ করছে, বাংলার মানুষকে যেভাবে অত্যাচার করছে, বাংলার মানুষের যেভাবে অধিকার কেড়ে নিচ্ছে, এর জবাব দেওয়ার সময় দু হাজার ছাব্বিশ এসে গিয়েছে। আপনারা যে বীজ বপন করেছিলেন দু হাজার একুশ সালে, সেই বীজ, যে আশার বীজ বপন করেছিলেন, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, মুর্শিদাবাদে, মালদাতে, দিনাজপুরে, আপনার বাঁকুড়াতে, বীরভূমে, পুরুলিয়াতে, হাওড়াতে, হুগলিতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আওয়াজ আসছে, ভাইজান আপনি আমাদের এখানে আসুন, আমরা খামচিহ্ন ছায়াতলে যেতে চাইছি, খামচিহ্নকে পাশ জিতিয়ে এবার বিধানসভায় পাঠাতে চাইছি। এই ভরসা কোথা থেকে পেল? এই ভরসা আপনাদের জন্য পেয়েছে, ভাঙড়ের ভোটারদের জন্য পেয়েছে, ভাঙড়ের মা বোন বাপ ভাইদের জন্য পেয়েছে। আপনারা যে আশার বীজটাকে বপন করেছেন সে আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তাই আমার ভরসা, আপনারা যে পথ দেখিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে শুধু Bhangarh থেকে, ক্যানিং থেকে নয়, রাজ্যের আরো ডবল ডিজিট আরো অন্যান্য বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকীর সাথে সাথ দেওয়ার জন্য, নওশাদ সিদ্দিকীর পাশে থাকার জন্য আইনসভায় কমসে কম ডবল ডিজিট দশটার অধিক বিধায়ককে পাঠাবে। এখন আমি দশটা জাস্ট আমি সংখ্যা বললাম, ডবল ডিজিট বিধায়ক যাবে। কারণ সবাই এখন কিন্তু দেখুন প্রস্তুত হয়ে সব জায়গা থেকে ডাকছে, কেন ভাইজান আসুন, কেন যে ভাইজান যে ভাঙড়ের মানুষ আশা দেখিয়েছে সে আশাটা আজকে আশার বীজটা আজকে বৃক্ষে পরিণত হয়েছে। তারা সবাই চাইছে যে নওশাদ ভাইজানের সাথে সাথে সাথ দিয়ে লড়াই করার জন্য আইনসভায় আমাদের Naushad Siddiqui পাঠাতে হবে। সবাই বলছে Naushad Siddiqui আইনসভার মধ্যে পাঠাতে হবে। হরিহরপাড়া বলছে, রেজিনগর বলছে, মালদা বলছে, মুর্শিদাবাদ বলছে, দিনাজপুর বলছে, হাওড়া হুগলি বলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কি বলছে যে নওশাদ সিদ্দিকীর মতো আরো Naushad Siddiqui কে আমরা বিধানসভায় পাঠাবো। তাই বন্ধুগণ, মায়েরা, বাপেরা, Bhangarh এর ভোটাররা যারা উপস্থিত হয়েছেন, আমার ভরসা বিশ্বাস যে আপনাদের ভরসা বিশ্বাস আপনাদের বিধায়ক ভাঙেনি, খামচিহ্ন আপনাদের ভরসাকে নষ্ট করেনি। তাই দু হাজার ছাব্বিশ লোকসভা বিধানসভা নির্বাচন আসছে, বিজেপি তৃণমূলের বাইনারিতে আমরা আর পা দেব না। আমার ভরসা আপনাদের প্রতি। আমি দু হাজার একুশ সালে খামচিহ্ন ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড পেয়েছে, এই লিডে ক্ষান্ত হবে না, এই লিডটি ডবল করে খামচিহ্নকে আপনারা আইনসভার মধ্যে পাঠাবেন। এ ভরসা করা যেতে পারে তো নাকি? এই ভরসা করা যেতে পারে তো নাকি? এখন আর মায়েদেরকে আর বয়স্ক বাপেদেরকে বিজেপির ভয় দেখাতে পারবে না। যদি বিজেপির ভয়, বিজেপিকে সত্যি তৃণমূল আটকাতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রেখে দেওয়া। কিন্তু শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে আটকাচ্ছে? শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে কেন? ও হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তাহলে করবেটাকে? আর হিন্দু মুসলমানের মধ্যে না বিভাজন করলে আপনি ভয় পাবেন না, আপনি তৃণমূলকে আর ভোট দেবেন না, সেই জন্য ছেড়ে রেখেছে। তাই আমাদের লড়াই কি আছে? বিজেপি তৃণমূলের মধ্যে লড়াই। আপনাকে দেখতে হবে, একদিকে আপনি মন্দির বাঁচাবেন না একদিকে তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি মসজিদ বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে স্কুলে টিচার নিয়োগ করবেন না তৃণমূলকে জিতাবেন, একদিকে আপনার মাসিক রোজগার বাড়াবেন না তৃণমূলকে জিতাবেন, আপনার ঐক্যকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন, বাংলা সম্প্রীতিকে বাঁচাবেন না তৃণমূলকে জিতাবেন। আপনারা ডিসাইড করুন। কারণ এই তৃণমূলের আমলে না মন্দির সুরক্ষিত না মসজিদ সুরক্ষিত। মন্দির মসজিদের জায়গা, দেবতা দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। ওয়াকাফ সম্পত্তি যেমন তৃণমূলের নেতারা লুট করেছে, দেবত্ব সম্পত্তিও তৃণমূলের নেতারা লুট করে নিচ্ছে। তাই আমি অনেক আগে থেকে আমরা বলে আসছি, তাপস দ্বারা আমরা বলে আসছি, আমরা ঐক্যবদ্ধ হব। বাংলার মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, দেবদেবীর নামে উৎসর্গকৃত সম্পত্তি আবার উদ্ধার করে নিয়ে এসে ওই দেবদেবীরকে আমরা বুঝিয়ে দেবো, তার যারা সেবায়েত আছে তাদের হাতে তুলে দেবো। আমরা আল্লাহর নামে, ইসলামের নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছে, যেগুলো বেহাত হয়েছে, বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দিলে আমরা আবার সেই সম্পত্তিগুলোকে উদ্ধার করে মুতওয়াল্লিদের হাতে আল্লাহর সম্পত্তি আল্লাহর ঘরে আমরা ফিরিয়ে দেবো। এ লড়াই আমরা করব। এই জন্য ভয় পাচ্ছে। তাই বলছি, বাংলাতে আপনাকে ডিসাইড করতে হবে, আপনার কবরস্থানটা বাঁচাবেন না মমতাকে বাঁচাবেন রাজনৈতিকভাবে। আপনারা বলুন কোনটা কোনটা চাই আপনার? আপনার কোনটা চাই বলুন? আপনার মন্দির সুরক্ষিত থাকবে না এই বিজেমূল বাঁচবে, কোনটা? আমরা চাই আমাদের মন্দির সুরক্ষিত থাকুক, আমাদের মসজিদ সুরক্ষিত থাকুক, আমাদের ঈদগাহ সুরক্ষিত থাকুক, আমাদের গুরুদুয়ারা সুরক্ষিত থাকুক, আমাদের গির্জা সুরক্ষিত থাকুক। আমাদের মানে পশ্চিম বাংলার কথা বলছি। আমি ভাই মুসলিম ধর্মের অনুসারী, আমি মসজিদে যাব। আমার তাপস দা হিন্দু ধর্মের অনুসারী, উনি চাইলে উনি মন্দিরে যাবেন। যারা শিখ তারা গুরুদুয়ারায় যাবে, যারা খ্রিস্টান তারা চার্চে যাবে, কিন্তু আমাদেরই তো সব, বাংলারই তো, সেগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব কাদের? আমাদের। তো আপনারা ডিসাইড করুন যে তারা যদি তাদের ভাই ভাইপোর জন্য রাজ্যকে বিজেপির হাতে তুলে দেয় বকলমে, তাহলে আপনারা আপনাদের ভাই ভাইপোর জন্য ওই বিজেমূলের হাত থেকে রাজ্য শাসন কার্য কেড়ে নিয়ে তাপস দাদের হাতে তুলে দিতে হবে, মালিক ভাইদের হাতে তুলে দিতে হবে। পারবেন তো নাকি? মারপিট করতে লাগবেন এর জন্য? এর জন্য শুধু কি করতে হবে, ভোটটা চুপচাপ চুপচাপ এইটা করতে হবে। পারবেন? শুধু আপনারা পারলে হবে না, আপনাদের আত্মীয় রাজারহাটে আছে, আপনাদের আত্মীয় Canning Purva আছে, আপনাদের আত্মীয় মিনাখাতে আছে, আপনাদের আত্মীয় হাড়োয়াতে আছে, আপনাদের আত্মীয় রাজ্যে ছড়িয়ে আছে। Bhangarh এর মানুষ যে পথ দেখিয়েছে, রাজ্যের মানুষ সে পথ অনুসরণ করছে। তাহলে Bhangarh এর মানুষকে একটু দায়িত্ব নিতে হবে। শুধু দু হাজার একুশের নয়, দু হাজার ছাব্বিশের এই পুনরাবৃত্তি নয়, আপনাদেরকে প্রচার করতে হবে, আপনাদেরকে ক্যাম্পেইন করতে হবে যে আমরা দৃষ্টান্ত তৈরি করেছি। যখন একদিকে দুশো তিরানব্বইটা বিধায়ক ছিল, তার বাইরে গিয়ে মাত্র একটা বিধায়ক রাজ্যের প্রতিনিয়ত অন্যায় অনাচারের বিরুদ্ধে, যে কোনো ধর্মের মানুষ হোক, যে কোনো বর্ণের মানুষ হোক, যে কোনো জাতের হোক, যখন তারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা এবার শুধুমাত্র Bhangarh থেকে খামচিহ্ন পাঠাবো না, তোমাদেরকেও তোমাদের এলাকা থেকে Naushad Siddiqui র মতো খাম চিহ্নকে বিধানসভায় পাঠাও, যারা কাঁধে কাঁধ মিলিয়ে যেখান থেকে আইন তৈরি হচ্ছে, যাতে সঠিক আইন তৈরি হয় তার লড়াইটা করবে। এটা বলতে পারবেন তো নাকি? ঠিক আছে, ধন্যবাদ সকলে। আমি বললাম না সুপ্রিম কোর্টে মামলা করেছি এসআইআর সংক্রান্ত বিষয়ে, আমার মামলার নাম্বারটা গুগলে গিয়ে সার্চ করে নেবেন, নাহলে অনেকে বলতে পারবে মিথ্যা কথা বলছে। Six eight nine three eight অর্থাৎ আটষট্টি হাজার নশো আটত্রিশ oblique twenty twenty five. Twenty twenty ফাইভটা হচ্ছে বছর। Sixty eight thousand nine hundred thirty eight, ছয় আট নয় তিন আট। আমার মামলা নাম্বার কত? ডায়েরি নাম্বার ছয় আট নয় তিন আট অবলিক দু হাজার পঁচিশ। অবলিক দু হাজার পঁচিশ মানে দু হাজার পঁচিশে মামলাটা হয়েছে। আর মামলার নাম্বার কিন্তু পুরোটাই লিখতে হবে, লিখে গুগলে সার্চ করুন, Supreme Court Supreme Court of ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন, দেখবেন আমার নাম্বার চল, নাম লেখা আছে মোহাম্মদ Naushad Siddiqui, আর মামলা করেছি আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে। অবশ্যই সেখানে লেখা আছে, এখানে পাবেন আপনি। বিরুদ্ধে মিন্স নীতি কিছু নিয়ে এসছে, হ্যাঁ এটা তো আছে, এটা তো এটা কেউ পোস্টার করে ছেড়েছে, হ্যাঁ এটা এটা কেউ পোস্টার করে ছেড়েছে। তো কি বলছি, বিরুদ্ধে মানে কি আমি কি নির্বাচন কমিশনকে তুলে দিতে বলছি নাকি? মোটেও নয়। সরলীকরণ। আমার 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 মতুয়া ভাইদের উপরে চাপ পড়ছে, আমার দলিত ভাইদের উপরে চাপ পড়ছে, আমার আদিবাসী ভাইদের উপরে চাপ পড়ছে, পিছড়ে বর্গের গরিব মুসলমানের উপর ইচ্ছাকৃতভাবে চাপ তৈরি করছে, পরিযায়ী শ্রমিকদের উপরে বকলমে চাপ হচ্ছে। যারা এখান থেকে সেখানে গেছে, যে আমার খ্রিস্টান ভাইটা ফোন করেছিল, সে আতঙ্কিত তো ভাই, তার চাপ যাতে কমানো হয় তার জন্য আমি মামলা আটষট্টি হাজার নশো আটত্রিশ আমার মামলা নাম্বার অবলিক দু হাজার পঁচিশ, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। এটা তো সবে শুরু, সামনে থেকো। হ্যাঁ, এরপরে মামলা কি করব? যদি একটা কারো নাম বাদ যায়, হ্যাঁ হ্যাঁ একদম একটা যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, it's mean আপনি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে ভায়োলেট করছেন। আপনি মানে মাস্টার মশাই, ভারতের নির্বাচন কমিশন যদি কোনো বৈধ ভোটারের সাংবিধানিক অধিকারকে খর্ব করে, তিনশো ছাব্বিশ নম্বর ধারাকে যদি কেড়ে নেওয়ার অপচেষ্টা চালায় নির্বাচন কমিশন, এখানে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বড় ভাইজানের নামটা একবারে বলুন কি নাম, এটা জোরে বলুন, এটা জোরে হোক, এটা জোরে হোক। ওই নামটা শুনে তো অনেকের কলিজা কাঁপে না, কাঁপিয়ে দেয় না ওটা, ওটা। যে যেখানে আছে আমাদের বড় ভাইজানের নামটা কি গো? বড় ভাইজানের নামটা কি গো? এটা জোরে হোক। আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে বলে দিয়েছে, একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, সেটা নমশূদ্র হতে পারে, দলিত হতে পারে, মতুয়া হতে পারে, আদিবাসী হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, মুসলিম হতে পারে, দেখার প্রয়োজন নেই আমার। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে যদি ভায়োলেট করে, তা আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে এস্টাবলিশ করার জন্য সুপ্রিম কোর্টে খাম চিহ্ন যাবে মামলা করতে, এই নেতৃত্বরা যাবে মামলা করতে, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কি আছে? ফোন আছে দেখে নেন, সহজ। আমি ভুল বলছি কি সত্যি ঠিকই বলছি? আপনাদের হাতে ফোন আছে তো দেখে নেন। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আপনাকে আমাকে ভোট দানের রাইট দিয়েছে, স্বাধীনতা দিয়েছে। ভারতবর্ষের নাগরিক আঠারো বছর ঊর্ধ্বে আপনি আমি ভোট দিতে পারবো। এবার আমার বয়স তিরিশ, আমার যদি ভোটাধিকার কেড়ে নেয় তাহলে আমার আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সকে তো ভায়োলেট করা হচ্ছে। তাহলে এই আর্টিকেল টোয়েন্টি থ্রি টোয়েন্টি সিক্সকে এস্টাবলিশ করার জন্য কোথায় যাব আমরা? সুপ্রিম কোর্টে যাব। এটা শুধু আইএসএফ এর জন্য নয়, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই অঞ্চলে প্রাণগঞ্জের কোনো তৃণমূলের বন্ধুরও যদি হয়তো নাম কেটে গিয়েছে, সে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার পরিচয়কে গোপন রেখে তারও হয়ে মামলা সুপ্রিম কোর্টে লড়বো, এটা কথা দিয়ে যাচ্ছি। কারণ মমতা ব্যানার্জি তার হয়ে লড়বে না, কারণ এখানে তৃণমূলের নেতা যারা মুসলিম তাদের মসজিদটা কেড়ে নেওয়ার চেষ্টা কে করেছে? বিজেপি। তাহলে অন্তত যারা তৃণমূলের মুসলিম তাদের মসজিদটা বাঁচানোর জন্য, মসজিদ যদি তৃণমূল বিজেপি হয় না, সিপিএম আইএসএফ হয় না, আমি তারপরেও বলছি, তাদের কথা মাথায় রেখে তার বাপদাদু যে কবরস্থানে শুয়ে আছে সেই কবরস্থানটা কেড়ে নিতে চাইছে বিজেপি। তাহলে তৃণমূলের হয়ে যারা লড়াই করে, অন্তত তৃণমূল তাদের বাপদাদুর কবরটাকে বাঁচানোর জন্য মামলা করতে পারতো তো সুপ্রিম কোর্টে করেছে। কালকে তার ভোটাধিকার যদি কেড়ে নেয় মামলা করবে মনে হয়, তাহলে করবেটা কে? তৃণমূলের এখন বাপদাদু যে কবরে শুয়ে আছে ওইটাকে বাঁচানোর জন্য মামলা Naushad Siddiqui করেছে, আর ওর ভোটাধিকার যদি কেড়ে নিতে চায় সেটাকে বাঁচানোর জন্য মামলা Naushad Siddiqui করার জন্য রেডি আছে। ও ভোট দিক আর নাই দিক। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। এই কত রক্তদাতা কত হয়েছে এখন পর্যন্ত? এই কারা নেতৃত্বরা কোথায় গো? এই স্টেজ খালি কেন রে বাবা, কেউ নেই। একটা খুশির খবর, আমাদের মহিউদ্দিন মোল্লা, আমাদের হাসান, আমাদের রেজাউলের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, পিরানগঞ্জ অঞ্চলের রেকর্ড, পিরানগঞ্জ অঞ্চলে ইতিমধ্যে এত রক্ত দিয়ে কেউ রক্ত রক্ত যোদ্ধা রক্ত যোদ্ধারা এত রক্ত দেয়নি। তাই পিরানগঞ্জ অঞ্চল তাদের অঞ্চলের নতুন এক রেকর্ড করছে। অলরেডি এখনো আমাদের সদস্যরা, আমাদের স্বেচ্ছাসেবকরা রক্ত দিতে বাকি আছে, এখনো অনেক মা বোন বাপ ভাই রক্ত দিতে বাকি আছে। ইতিমধ্যেই আমাদের আজকে রেজাউলের স্মরণে, হাসানের স্মরণে, আপনাদের মহিউদ্দিনের স্মরণে যে রক্তদান শিবির হচ্ছে, সাতশো মানুষ রক্ত দিয়ে তারা সকলের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করছে। এই কম্পিটিশনটা আসুক না, এই কম্পিটিশনে আসছে না কেন বলতো? কেন বলতো? আমি এসআইআর ফর্ম ফিল আপ করছিলাম বলে অনেকের রাগ হয়েছে। কেন? চ্যালেঞ্জ হোক, অন ক্যামেরা হোক, দুজন দুদিকে বসবে, উনিও ফর্ম ফিল আপ করবে, আমিও ফর্ম ফিল আপ করবো। দশ মিনিট টাইম দেওয়া হবে, দশ মিনিটে কে কটা ফর্ম ফিল আপ করতে পারে তার চ্যালেঞ্জ হোক। দেখবেন Bhangarh এর বিধায়ক দশ মিনিটে একাধিক ফর্ম ফিল আপ করেছে, আর উনি দশ মিনিটে কুড়িখানা পেন ভেঙে ফেলেছে। কম্পিটিশনটা তো এটা হওয়া দরকার, আর নালে পারবো না ভাই, তুমি আমার থেকে ভালো আছো। আমি যেমন বলি, হ্যাঁ আমি আপনি যেভাবে বোম বানতে পারেন আমি বানতে পারি না, আমি ওখানে ফেল। আমাকে যদি বলে দশ মিনিট টাইম দিয়ে কে কটা বোম বানতে পারো দেখায়, আমি বলে আমি পারবো, আমি পারবো না, আমি আমি পারি না তো, আমি ফেল, আমি ওখানে হেরে গেছি। মমতা ব্যানার্জি আপনাকে অলরেডি সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমি আপনার সাথে পারবো না ওই কম্পিটিশন, আমি হাত তুলে নিচ্ছি। তো আপনি আমার সাথে এই কম্পিটিশনে নাও পারতে পারেন, তাহলে আপনি আমাকে নিয়ে খিসা খেসা করছেন কেন? মানুষ যখন আতঙ্কে আছে, আমি কেন মানুষের পাশে এসে দাঁড়িয়েছি? এটাকে আমি ক্যাজুয়ালি হিসাবে নিতে চেয়েছি। কেন? ভয় পাওয়ার দরকার নাই।
আমি মানুষের পাশে দাঁড়াবো, আমি যদি ফর্ম ফিল আপ করে দিই, মানুষকে যদি বোঝাই এটা এত সহজ জিনিস বা এইভাবে বা এইভাবে ফিল আপ করো, কোনো অসুবিধে নেই, মানুষ তো কনফিডেন্স বিল্ড আপ হবে, ভয়টা কেটে যাবে। আমি তো এটাই করতে চেয়েছি। ও আমি ভয় দেখিয়ে কি করবো, মানুষকে প্রাণে মারবো? আমাদের হাওড়া জেলার খলিশানিতে একটি তিরিশ বছরের ছেলে, আমাদের মতো বয়সী ছেলে, সুসাইড করে নিয়েছিল, ভয় পেয়ে গেছিল বলে। ওর আর ওর ওরা আব্বা আম্মা দুজনের ভোটার লিস্টে নাম ছিল দু হাজার দুইয়ের, পদবিটা আলাদা হয়ে গেছে। তো কি হয়েছে? তো কি হয়েছে? ওর তো সমাধান আছে, ওর তো সমাধান আছে ভাই। আমি আপনাদের একটা শুধু কথা বলি, পদবিটা তো আসে পৃথিবীর সৃষ্টি থেকে আসেনি, কোনো একটা সময় থেকে তো চেঞ্জ হয়েছে। তাহলে আপনি বলুন, কারো থেকে তো চেঞ্জ হয়েছে, তার আগে হয়তো পদবি ছিল না। আজকে হালদার, হালদারটা আপনি কত পাবেন? ব্রিটিশ পিরিয়ডের আগে আর পাবেন? হালদার সেভাবে ছিল না, অনেক টাইটেল সেভাবে ছিল না। তাহলে কি হবে? ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের বলবো ভয় পাবেন না, লড়াই সামনে এসছে, লড়ে নিতে হবে, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান শিবির চলবে। বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। আপনারা এখনো যারা রক্ত দিতে বাকি আছেন, আপনারা আপনাদের মূল্যবান রক্ত আমাদের ক্যাম্পে দেবেন। ব্যাপারটা হচ্ছে মিথ্যাচার করে আমাদের সাথে পেরে উঠতে পারছে না, কি বলছে Naushad Siddiqui রক্ত তাহলে বিক্রি করে দিচ্ছে। উনিশশো বিরানব্বই সালে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছিল, গুগলে সার্চ করে দেখবেন, দু হাজারের দিকে মনে হয় একটা অর্ডার হয়েছিল, রক্ত যদি কেউ বিক্রি করে ধরা পড়ে ছ মাস জেল আছে, আবার জরিমানা আছে। এক ইউনিট রক্ত বিক্রি করলে ছ মাস জেল। এখানে সাতশো ইউনিট রক্ত আজকে অলরেডি দিয়ে দিয়েছে। যদি এটা আমি বিক্রি করে দিই তাহলে ছ মাস ইন্টু সাতশো ইউনিট, কতদিন আমি জেলের মধ্যে থাকবো? আর বেরোতেই পারবো না তো। তাহলে নটোরিয়াস ক্রিমিনাল আমার বিরুদ্ধে এত টাকা খরচ করে মিটিং মিছিল করতে লাগবে না, আমার বিরুদ্ধে মামলা করে ঢুকিয়ে দিই। তখন আমি আপনাদের বলি, আমার চাই আমি রক্তটা দিচ্ছি সাতশো ইউনিট, আমাকে সারা বছর আমাকে কিন্তু সাতশো ইউনিট রক্ত বুঝিয়ে দিতে হবে। এটা দরকার না একটা স্লিপ দিয়ে দেবে, ঘোরো তুমি রাতে এই রক্ত নেই সেই রক্ত নেই এই করবে। মালেক ভাই শুরুতে বক্তব্য কি বললো, কত কি এবি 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 নেগেটিভ একটা রক্ত পাওয়া যাচ্ছিল না, কিন্তু আমরা এইরকমই চুক্তি করে রেখেছি, ওদের ব্লাড ব্যাংকে রক্ত নেই তো কি হয়েছে, একটা একটা লোক জোগাড় করে দিয়েছে, আমাদের রক্তের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, রক্ত ব্লাড এসে দিচ্ছে। আপনার কোনটা দরকার? ওদের মিথ্যাচারের জবাব দেওয়া দরকার তো নাকি? মিথ্যাচারের জবাব কিভাবে হবে? আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, যারা রক্ত দিচ্ছে শুধু নয়, প্রাণগঞ্জের মানুষ শুধু আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী আইএসএফ এর নেতৃত্ব নয়, যদি তৃণমূলের পরিবারের কারো রক্তের প্রয়োজন হয় নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। অলরেডি করে তারা, অনেককে রক্ত দিয়েছি, আপনাদের পরিচয় গোপন রেখে আপনাদেরও রক্তের ব্যবস্থা করে দেবো।
আমার দরকার যথাসময়ে রক্তটা। এদিকে কার্ড আছে আপনার, কার্ড নিয়ে ঘুরছেন, চারটে পাঁচটা ব্লাড ব্যাংক, রক্ত পাচ্ছে না, ওটা দরকার না আমাদের? আপনারা এখানে কারা আছে তো? মালেক ভাই যারা আছেন, তুমি আমাদের তো তোমাদের ওখানে হয়েছিল তো, কোন জায়গাটা? বিবি রাইটের যে বা যে কোনো নেতৃত্বদের ফোন করলেন, বাবা আমার রক্তের দরকার, সেটা অ্যারেঞ্জ করে দেবো না কার্ড দেবো, কোনটা লাগবে বলেন, কোনটা আপনারা চান? যেটা চাইবেন সেটাই দেবো। কিন্তু আমি মনে করি এটাই যে কার্ড নিয়ে হন্য হয়ে ঘোরার থেকেও আমার আমি এসেছি ভাইজানের ডাকে রক্ত দিতে, এখানে ভাইজান তার দায়িত্ব নিয়েছে, সাতশো ইউনিট হোক সাড়ে সাতশো ইউনিট হোক, সারা বছরে আমার যদি রক্তের প্রয়োজন হয়, হয় ভাইজান নাহলে ভাইজানের প্রতিনিধিকে বলবো, আমার রক্তের ব্যবস্থা হয়ে যাবে। কোনটা আপনারা চান? আমি মনে করি আপনাদের বিধায়কের ডাকে যেমন ভরসা করে এসেছেন, আমার প্রতি ভরসা রাখুন। আর কেউ বলতে পারবে না এই দু হাজার একুশ সালের পর থেকে বিধায়ককে বা তার দলের লোককে ফোন করে যে রক্ত চেয়েছি রক্তের ব্যবস্থা করে দেয়নি। হয়তো কিছু সময় আগে পরে হয়েছে, কিন্তু ব্যবস্থা হয়েছে। তবে কিছু লোকের ভাই আমি ব্যবস্থা করে দিচ্ছি না আজকাল। কাদের বলুন তো? তৃণমূলের লোক ব্যাপারটা নয়, তারা প্রাইভেট হসপিটাল চালায়। আমাদের কাছে কিছু কিছু রিপোর্ট আসছে, প্রাইভেট হসপিটাল চালায়, তারা আমাদের কাছ থেকে বিনামূল্যে রক্তটা নিচ্ছে, বুঝতে পারছেন, নিয়ে আবার ওটা ওখানে বিক্রি করে দিচ্ছে। এই খবর কিছু আমাদের কাছে এসেছে। ওই জন্য আমরা ডাইরেক্ট পার্টির সাথে, অর্থাৎ যার রক্তের প্রয়োজন তার সাথে কথা বলছি। আপনার রক্তের প্রয়োজন, কোথায় বাড়ি, ঠিকানা দিন, আমার লোকেদেরকে দিয়ে একবার চেক করিয়ে নিচ্ছি, দেখো তোর সত্যি রক্তের প্রয়োজন আছে কিনা নাই, প্রয়োজন আছে ব্যবস্থা করে দিচ্ছি। এটা ভালো কি খারাপ করছি ভাই? এটা যদি কারো গোসায় কিছু করার নেই, কারণ আপনি আমাকে এক মিনিট রক্ত দিয়েছেন ক্যাম্পে, তো আপনার বিপদের সময় যদি আপনাকে আমি এক মিনিট অন্তত রক্ত যদি না দিতে পারি, তাহলে তো আপনি আমার উপর সন্দেহ করবেন ভাই।